আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের পর থেকে আমার সাথে এমন দুর্ব্যবহার শুরু করেছে কুকুরের মতন আমি যে একটা ডোনার আপনার বাসার একটা কাজের মানুষের থেকেও যদি আপনি একটা কিডনি নিতেন তার পাটা ধুয়ে ধুয়ে মনে পানি খেতেন অনেকেই বলে আমি সেটা চাইনি একটু ভালো ব্যবহার চেয়েছিলাম আর একটু ভালোবাসা চেয়েছিলাম আসসালামু আলাইকুম আমি আসলে আজকে এখানে উপস্থিত হয়েছি মানে উপস্থিত হতে বাধ্য হয়েছি আমার হাজব্যান্ড জামিনে আসার পর থেকে যে সমস্ত মিথ্যাচারগুলো প্রচার করছে এটার মানে বিরুদ্ধেই আমার এখানে আজকে আসা আপনাদেরকে এত কষ্ট করে এখানে ডাকা ও এভাবে করে এই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন অডিও ভিডিও এসব জায়গায় যে প্রচার করছে আমার সম্বন্ধে নোংরা কথা এবং আমার পুরো ফ্যামিলির সম্পর্কে এমনকি বিভিন্ন গণ্য মান্য ব্যক্তিদের নাম ধরে ধরে এমনকি প্রশাসনের নাম ধরে ধরে সাবার থানার ওসি সাহেবের নাম ধরে এসআইয়ের নাম ধরে বিভিন্ন মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের নাম নিয়ে যে ও এই ধরনের নোংরা কথাগুলো ছড়াচ্ছে এসব কথার তো আসলে কোনো ভিত্তি নাই একেবারে ভিত্তিহীন এবং মিথ্যা প্রচার প্রচারণা করছে ও নিজে ভাইরাল হওয়ার জন্য তো এটারই বিরুদ্ধে আজকে আমার এখানে আসা যে ও কেন করছে এগুলো এই যে আমি একটা মেয়ে আমার সংসারটার বয়স বিশ বছর এই বিশটা বছর ধরে আমি যে আমার সংসারে আমার আমার হাজব্যান্ড অসুস্থ আপনার সবাই ইতিমধ্যে বিষয়টা জানেন যে ও কিডনির প্রবলেম কিডনির পেশেন্ট ছিল তো আমার বিয়ের দুই বছর পর থেকে তখন থেকে তাকে আমি চিকিৎসা করেছি অনেক যুদ্ধ করেছি সব কিছু আমি আমার ভাগ্য বলে মেনে নিয়েছি মেনে নিয়ে আমি আজকে এত দূর যুদ্ধ করতে করতে যখন দশটা বছর শেষ যখন ও ট্রান্সপ্লান্ট লাগবে তখন আমি নিজে একটা কিডনি ওকে ডোনেট করলাম যখন আমি জানতে পারলাম যে আমি ওকে কিডনি ডোনেট করতে সক্ষম তখনই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি এবং এটা ট্রান্সপ্লান্টটা হতে যে টাকা পয়সার যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ আমার ফ্যামিলি আমার মা বাবা ভাই বোন আমার আত্মীয় স্বজনের হেল্প নিয়ে এবং তার আগে দশ বছর যে ও মেডিসিনে ছিল সেটাও কিন্তু আমার আত্মীয় স্বজনের হেল্প নিয়ে করা ও কিন্তু সম্পূর্ণরূপে এই আঠারোটা বছর ও বিয়ের দুই বছর পর থেকে অসুস্থ হওয়ার পর থেকে ও বেকার আঠারোটা বছর ও বেকার ছিল কোনো ইনকাম ওর ছিল না এই যে আমি একটা মেয়ে মানুষ তখন আমার যখন বিয়ে হয় তখন তো আমার ষোলো সতেরো বছর বয়স তখন থাকতে যে আমি যুদ্ধ করে আসছি কিসের জন্য জানেন আমি মনে করেছি এটা আমার ভাগ্য ও আমার হাজবেন্ড হিসেবে আমার লাইফে এসেছে এটা আল্লাহ আমার ভাগ্যে লিখে রেখেছিল সেজন্য আমি যদি ভাবতাম যে না ও অসুস্থ ওকে ফেলে রেখে আমি অন্যদিকে যাই বা আমার কোনো নতুন করে জীবন চিন্তা ভাবনা থাকতো আমি কিন্তু তখনই করতে পারতাম আমি কিন্তু সেটা তখন করিনি আমি যুদ্ধ করে গেছি ওকে সুস্থ করার জন্য কিন্তু পরবর্তীতে দশ বছর পর যখন ওর ট্রান্সপ্লান্ট লাগবে দেখেন আমি কিন্তু তখনও ওকে ছেড়ে যাইনি ওর হাতটা শক্ত করে ধরে রেখেছি সব সময় যে শেষ পর্যন্ত ওর সাথে আমি লড়াই করে যাব আমার আমার ধৈর্য কতখানি পরীক্ষা নিতে পারে আমি দিয়ে যাব পরীক্ষা তারপরে যখন ট্রান্সপ্লান্ট হবে তখন ওর আত্মীয় স্বজনের সাথেও ম্যাচ হয়েছিল দেয়নি যাক আমি সেসব কথাই যাই না সেসব কথা আমি বহুবার বলেছি আমি ওকে ধরনের করেছি কোনো কিছু লোভে না ও কিন্তু এখন অনেক ধরনের কথা বলছে ষাট লাখ টাকার লোক বাড়ি ফ্লাট এসবের লোক আমি সেগুলো সমস্ত প্রমাণ আমি দিচ্ছি তো আমি তো একটা মেয়ে মানুষ টাকা পয়সার লোক যদি থাকতো আমার তো অনেক গয়নাগাটি ছিল আমি তো সেগুলো সব আমার সংসারের পিছে ওর অসুস্থতার পিছে সব কিছু আমি শেষ করেছি আমার যদি এতটা লোক থাকত তাহলে আমি তো ভাবতাম আর ও যেটা বলছে মেনলি যে আমি পরকিয়ায় জড়িত আমি যদি পরকিয়াতেই জড়িত থাকতাম তাহলে তো আমি চাইতাম এটা সাধারণ জ্ঞান আপনারা একটু শুনবেন প্লিজ যে ও যদি আমাকে যেটা বলছে যে আমি পরকিয়ায় জড়িত যদি এটা সত্যি হবে তাহলে তো আমি চাইবো ও মরে যাক ও মরে গেলে আমার রাস্তা ক্লিয়ার আমি চলে যেতে পারি কারো হাত ধরে বা ও যেটা বলছে সম্পত্তির লোক সেটা কিন্তু অটোমেটিক আমার বা আমার ছেলের হয়ে যাবে ও মরে গেলে কিন্তু আমার পথ পরিষ্কার আমি কিন্তু এটাই ভাবতাম সেটা তো ভাবিনি তখন তো আমি পরকীয়া করিনি বা সেই চিন্তাটা আমি করিনি যে ও মরে যাক আমি যে ও বেঁচে থাকুক আমার ছেলের নামের আগে যাতে ওর বাবার নামটা মৃত এই কথাটা যাতে লিখতে না হয় তাহলে আজকে আমি একটা মেয়ে মানুষ আমি এত যুদ্ধ করেছি আমার বয়সটা তখন ক কতটুকু ছিল ষোলো সতেরো বছরের একটা মেয়ে কতটুকু থাকে তখন থাকতে যে আমি যুদ্ধ করে আসছি আর আজকে আমি বাধ্য হয়েছি ওর নামে যে মামলাটা দিতে ও সারাক্ষণ ট্রান্সপ্লান্টের পরে যে ওর ব্যবহারগুলো এগুলোর আমি নিতে পারিনি একটা মানুষ ধৈর্য ধরতে ধরতে যখন তার দেয়ালে পিঠটা ঠেকে যায় একটা মেয়ে কিন্তু অনেক নরম মনের থাকে সেই মেয়েটা কখন শক্ত হয় জানেন তখনই যখন তার ধৈর্যের ভেঙে যায় বাদ আমি যুদ্ধ করতে করতে ট্রান্সপ্লান্টের পর আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানিয়েছি যে আল্লাহ আমি মনে হয় হাফ ছেড়ে বাঁচলাম আমি বোধ একটু শান্তির মুখ দেখতে পারবো এবার কিন্তু না